আগের দিন একটা বাটা মাছ আমাকে দশ পিস করে দিয়েছিলে, বাড়িতে লোক কম ছিল বুঝলে, আজকে লোক বেশি এসছে।
হ্যাঁ। আচ্ছা, কতজন আজকে?
ঠিক আছে, আজকে বাড়িতে চারজন মেহমান আছে, আমরা দুজন ছজন।
ছজন। আচ্ছা
ঠিক আছে, আর মেহমান দুইজনকে দু পিস করে দেবো, আমরা এক পিস করে খাবো।
আচ্ছা,
ঠিক আছে, তুমি এই বাটা মাছটা আমরা দশ পিস করে দাও।
দশ পিস।
হ্যাঁ, আর মাথাটা রেখে দেবো, মাথা দিয়ে কিন্তু মুড়ি ঘন্ট করবো।
ঠিক আছে, অবশ্যই।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি পিস করতে দাও। তোমরা দেখো বাড়িতে আমার চার পাঁচজন লোক এসছে, তাদের খাওয়াবো বলে আজকে একটা বাটা মাছ নিলাম। বাটা মাছটা হচ্ছে দশ পিস করবো। আর মাথা দিয়ে কি করবো? মুড়ি ঘন্ট তো মাথা দিয়ে কিন্তু মুড়ি ঘন্ট হবে।
মাথাতে মুড়ি ঘন্ট হবে, মুড়ি ঘন্ট।
তুমি সুন্দর করে আমরা ক পিস করতে পারবে এটা?
দেখি ক পিস করা যায়, দশ পিস করে দেখি।
আমি গরিব মানুষ, একটু সুবিধা ঠিকঠাক পিস করে দিও, ঠিক আছে?
আচ্ছা,
অবশ্যই। এই যে গরিব মানুষ দেখো, গরিব মানুষটাকে দেখো।
দেখো দারুণ সাইজের একটা বাটা মাছ নিয়ে নিলাম, এটা দশ পিস করবো কিন্তু। আর বাড়িতে মেহমান এসছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটবা।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দেখো কাটো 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 কাটো। দেখো মাথাতে মুড়ি ঘন্টা হয়, তার তোমার নিমন্ত্রণ কিন্তু আজকেও।
আজকেও নেমন্তন্ন।
হ্যাঁ হ্যাঁ, গাদা পেটি বেরোবেন?
অবশ্যই।
আচ্ছা, গাদা পেটি বের করে আর গুনে গুনে পিস করবা। হ্যাঁ, ক পিস হলো দেখো?
তিন পিস।
তিন পিস, মাথা দিয়ে চার পিস, তিন পিস। দেখো, আর এইদিকে গাদা দেখো, দেখো দারুন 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 দারুন।
এ কাঁকড়া পাঁচশো টাকা দাদা।
দেখো দেখো তিন পিস, তিন পিস, এই দিয়ে চার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচ, পাঁচ, আচ্ছা পাঁচ পিস।
না হবে না।
দেখো পাঁচ পিস, এই হচ্ছে পাঁচ আর দুই সাত পিস, তাই তো?
হ্যাঁ,
সাত আর ওইটাতে ওইটাতে তিনটে বেরোবে।
এটা তো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, তিনটে বের করে দাও, দশটায় করে দাও।
বলে তো দশটা দশটায় করে দেবো আমি।
আর মাথাটা কি মধ্যখান থেকে চিড়ে দিবা?
না, মাথাটা মধ্যখানে চিনতে হবে না, ওইরকম আসতো।
আচ্ছা, আসতেই থাকবে।
বুঝলি?
দেখো কপি গুনে দাও,
এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
সাত আট নয় দশ। আর মাথা দিয়ে হচ্ছে মুড়ি ঘন্ট, এক কড়াই মুড়ি ঘন্ট ডাল হবে কিন্তু মাথা দিয়ে।
মাথাতে মুড়ি ঘন্ট।
আর তোমার নিমন্ত্রণ থাকলো, গিফট নিয়ে যাবা কিন্তু যাওয়ার সময়।
অবশ্যই অবশ্যই, আমি যাবো আজকে।
কি তুমি গরিব মানুষ?
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি কয়জন এসছে?
বাড়ি চারজন এসছে, চারজন।
চারজনের জন্য দশ পিস সকালে রাতে দুবার খাবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাবো আজকে দুপুরবেলা খাবো। বাড়িতে মেহমান এসছে, এই যে দশ পিস মাছ নিলাম, দশ পিস মাছ নিয়ে
ও ভাই, এ সত্যি সত্যি।